আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলমিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি নাইলে কেউরও পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রৌদ্দ্রের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষের পানের লগে চুন খায় যে এডি আল্লাহ একবার আমার কাছে মনে হচ্ছে এটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলো দিয়ে দিয়া পাথরিগুলো লাটতেছে লাড়তেছে আরামসে হেতে কথা কয় তিডেও লাড়ে মানে অথচ আগুনটা কি আগুন চাহান নামের আগুনের মত কিন্তু তার ধৈর্য কুলাইল কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি কি আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে যথোপযুক্ত কদর করলা না তোমা তুমি আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদ্রুতি হাতে নিয়ে আসতে পারি তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের উপর তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ ফাইলিং তোমার এই ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা না। তোমাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এ কারণে জিন্দিগি ভাবে ফেলে দিলা এক নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না সোজা কথা অনুভূতি জাগা দরকার দোস্ত বিবেক জাগা দরকার বলেন সারা দিনে মোবাইল টিপে জিন্দিগির কি অর্জন হচ্ছে জীবনটা আমাদেরকে কি পরিমাণ হায়াতের সময় আমাদের নিচ্ছে আহা যুবক যদি বুঝতে বুঝতেই হবে বাফ অচিরেই বুঝবেন চিরেই বুঝবেন এই প্রযুক্তি আগে ছিল না আগামী দিনে থাকবে না ফেসবুক থাকবে না। ইউটিউব থাকবে যেহেতু আগে ছিল সামনেও থাকবে কত প্রযুক্তি তো নাই ফিতাওয়ালা সেই ক্যাসেট এখন নাই তখন কি ফিতাওয়ালা ক্যাসেটওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এটা আর থাকবে না পাতলা পাতলা যে সিডি এগুলো তো এখন নাই তখন কি ওই সিডিওয়ালারা ভবিষ্যৎবাণী করছিল যে এগুলো থাকবেন এটাও থাকবে অয়াখলু হুকুম আলা তা আলা মুন কোরান আছে আল্লাহ তালা বলেন বল খাই লাওল ভিঘাল আওল হানিরা লীতার কাবু আমি আল্লাহ তালা গাধা ঘোড়া খচ্ছৎ তোমাদের যানবাহনের জন্য দিয়েছি মজার কথা হল এরপরে আল্লাহ বলছে এরপরে আমি অচিরেই সামনে আরো অনেক কিছু বানাবো সৃষ্টি করতে থাকবো যা তোমরা জানো না মফাস্সিরিন এ বলে এই কথাটাই প্রমাণ করে কোরআনের যে পৃথিবীর কোনো আধুনিকতাই এখানে শেষ হবে না এক চাইতে আবার আগে বাড়বে আরো সামনে বুঝেন না আধুনিকতা এখানে শেষ এখানে শেষ বরং চাফিলের সুপর্যন্ত উৎকর্ষ আধুনিকতা বাড়বে আসবে আরো আসবে আরো আস আর কি হইতে পারে আপনি দেখবেন আমার তো মনে আছে প্রথম যেদিন আমারে প্রথম দুই চারবার শুনাইছিল যে মোবাইলের মধ্যে ছবি দেখা যায় বিদেশ থেকে কথা কইলে যিনি কথা কইতেছে আমি হাসি দিয়ে উড়ে দৌড় বেড়া বেহকুফ বেড়া কি কস না কস কিন্তু পরে দেখলাম এটা একটা ডাইল এখন এখন তো এটা কোলের বাচ্চাও বোঝে তার আব্বুর ছবি দেখা যাইতেছে বিদেশ থেকে ঠিক কি না বলেন এটা কি কেউ ভাবছিল তখন বয়াস হলো কুকুম আল্লাহতালা বলেন করব ও চিরেই করতে থাকব মজারের সিগা যেটা ধারাবাহিকতা বুঝায় মা লমুন যা তোমরা জানো না আমি তৈরি কর আমি জানি তোমরা জানো না তোমরা জানো মানুষের কোনো আবিষ্কার এটা মানুষের সত্তাগত আবিষ্কার নয় বরং আল্লাহর জন্য আল্লাহ তালা যাকে দিয়ে যা করাবেন দুনিয়ায় তা আল্লাহ করাচ্ছেন কসম খোদার এটাই সত্য এই বন্ধু বিশ্বাস করো এটাই সত্য এই জন্য যে ট্রাক বানাইতে পারছে সে মোবাইল বানাইতে পারবে না বলে তুমি এত বড় ট্রাকের মতো একটা এত বড় যন্ত্র বেশিন বানাইস একটা গাড়ি বানাইতে পারলে তো এই ছোট্ট মোবাইলটা তুমি বানাইতে পারত না সে পারবে না আল্লাহ তাআলার কুদরত এটা কোরআনে আল্লাহ বলছেন নাহানু কাসাম না বাই হুম মাইশ তা ফিল হায়াত দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি আব্দুল আল আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা কোরআন এর আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি না সম্ভব না আল্লাহ এই মধ্যে কেউ কাজ করে প্রখর প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষে পানের লগে চুন খায় যে আল্লাহ একবার আমার কাছে মনে হয়েছে এটা একটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলো দিয়ে দিয়ে পাথরিগুলো লাটতেছে লাড়তেছে আরামসে হেতে কথাও কয় বাতি মানে অত আগুনটা কি আগুন জাহান্নামের নামের আগুনের কিন্তু তার দর্জে কুলাইলো কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটা বলেন একটা লোক এখানে এই যারা মনোযুদ্ধে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সাহেবরে এনে বসাই মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আপনি নির্বাচিত হয়েছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আমনে বন্টন করে দিবেন আপনি যেহেতু জনপ্রতিনিধি আমনে ভাগ করে দিবেন রিক্সা চালাইব কয়জন অটো চালাবে কয়জন জুতা সিলাই করবে কয়জন চুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটা এটি আমনে লিখে দিবেন চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের সহ্য গোষ্ঠী পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে এগুলো বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা

আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি এরপরে আজীব কথা আল্লাহ বলেন আমি আমার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় এক দল আরেক দল একজন আরেকজনের উপরে মর্যাদাবান করে থাকি ফলে লিয়া বাদান বা ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে সুহান আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছি তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যানেল মানে রিক্সা ঘুরাচ্ছে তার ঘাম বাইয়া করতেছে আত্মে বেটা জমিদারের মতো সে এটার মধ্যে ফোমের এয়ারটার মধ্যে সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা কয় ঠ্যাং দুইটা আলগি দিয়া কি বেডা কি তারে তা সে যদি বলতো বেডা প্রয়োজনে ভিক্ষা করিয়া খামু বেডা তো তোরে এভাবে টাইম তারপরে নাম বেডা দুজন একটা জামু কথার কথা কে তারে বুঝাবে তাকে কিন্তু আল্লাহ তালা বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন ক্রেতা একজন সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভারটাইম টাইম করে ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপড়ির মতো কোনো রকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার রাজপ্রাসাদে আলিশান বিত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে আল্লাহ বলেন বান্দা এই যে ব্যবধান এটা আমি করছি আমার ফাইসারা আমার ইচ্ছা আমি যাকে মন চাই ধনী বানাই আমি যাকে মন চাই গরিব বানাই আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় আল্লাহর নয় যুবক প্রতারিত হয়েও না বন্ধু প্রতারিত হয়েও না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বাবা বিদেশ ছিল এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গা আরে শরণার্থী উদ্বাস্তু হিসাবে মানবেতর জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না আরে বন্ধু কি গুপ্তধন পাইয়া গেল রাজের জমিদারির কারণে আল্লাহ কে এভাবে ভুলে গেল কারণটা কি মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন হায়া কোথায় লজ্জা কোথায় শরম কোথায় আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন যে ঘরে বাপ মা জীবিত অথচ খুদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একটা ষোলো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে কোনো দিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন বলে এত বড় অসভ্য এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন কারণটা কি আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন আখেরাত এভাবে ভুলে গেলেন কেন কি ব্যাপারটা কি হ্যাঁ এই পৃথিবীর চারদিকে চতুর্দিকে যদি মুসলমান মজলুম হয় নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি এই জন্য যুবক ভাই নষ্ট না হয়েও নষ্ট হয়েও না এই বন্ধুর কথা মনে রাখ আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা আমরাও করছি জেনারেল লাইনেও পড়ালেখা করছি মাদ্রাসার লাইনেও পড়ালেখা করছি শতভাগ আস্থা নিয়েই বলতেছি বুঝ নিয়েই বলতেছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামিল পাশ করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পাশ করছে বুঝেই করতেছি বুঝেই বলতেছি ইংরেজিও পুরা পড়ছি আরবিও পুরা পড়ছি এই জন্য বিজ্ঞান সায়েন্স বিভাগ থেকে দাখিল পাশ করছি এস আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি এই কথাটা অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য না এই বাস্তবতাটা বুঝানো এই দুনিয়ার এই সবটা মিলাইয়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়জন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ তোমরা আমাকে যথোপযুক্ত কদর করলা করলাম আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারি তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ এই ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না বাফ তোমাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে জিন্দিগি এভাবে ফেলে দিলা এক নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না আল্লাহকে লাগবে না তাই আজকে যারা এসার নামাজ পড়ো নাই কেন না এই হাই ওয়ান না কেন এই হারামি না কেন সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়নাই যে তোমার চাইতে নিকৃষ্ট মানুষ নির্লজ্জ মানুষ আর কে হইতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক মুসলমান মায়ের পবিত্র দুধ এক টানা দুইটা বছর খেয়ে এত নিকৃষ্ট মানুষ হয় কেমন এত নিকৃষ্ট মুসলমান হয় কেমনি নিয়ে এত মুসলমানের রক্ত এত বেদামি হবে কেন অনুভূতি এভাবে মরে যাবে কেন এই জন্য আমি আপনাদের সামনে কোরআনুল করিমের যে আয়াতটা পড়ছি সুরা আলী ইমরানের একশত দুই নম্বর আয়াত আল্লাহ বলছেন হে ইমানদার গণ হে মুসলমানরা মৌমেন রা তোমরা আমার আল্লাহ বলছে উনব্বই বার কোরআন আল্লাহ একবার দুইবার না দোস্ত হে হে আমার বান্দা এ কথা বলে আল্লাহ উনানব্বই আট নয় উননব্বই বার আল্লাহ কোরআনে ডাক দিছে বলছি তুমি আমার বান্দা তুমি মোমেন তোমারে আমি জান্নাত দেব বান্দা তোমারে আমি জান্নাত দিতে চাই বিশ্বাস করো তোমার জন্যই জান্নাত কোনো বেইমানের জন্য জান্নাত না ঈমানবিহীন কেউ জান্নাতে যাবেন পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোনো বেইমান করে তবুও সে জান্নাতই হবে গোটা পৃথিবীটাও যদি কেউ মালিক হইয়া দান করে দেয় এত বড় মহানুভব কিন্তু সে বেইমান ইমান হীরা হারা কালে হারা সে কশিম কালেও পরকালীন মুক্তি পাবেন ঈমান এইসা শঙ্কর ইমান এত দামি জিনিস এতটা দামি শোন ইমান বিহীন গোটা পৃথিবীর কিছুরই কোনো মূল্য আল্লাহ বলে সেই ইমান আমি তোমাকে দিয়েছি আমি গ্রহণ করছি ইয়া আইয়ো হাল্লা আমান হে ইমানদার তার মানে তোমার এটা ফরমটা আমি নিসি তোমার ঈমানদার হিসাবে গ্রহণ করছি তোমারে মুসলমান বলে নিলাম আমি এজন্যই তো ডাক দিলাম আমার বান্দা ডাক তো তোমাকে দিলাম আহ